তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয় অদ্বৈত মল্ল বর্মনের একশো এগারোতম জন্মদিন। রাজধানীর অফিস লেন স্থিত অদ্বৈত অতিথিশালা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের সচিব সহ অন্যান্য আধিকারিকরা। মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্য অতিথিরা অদ্বৈত মল্ল বর্মনের আবক্ষ মূর্তিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস জানান, প্রতি বছর উৎসাহ উদ্দীপনার সাথে অদ্বৈত মল্ল বর্মনের জন্মদিন পালন করা হয়। অদ্বৈত মল্ল বর্মনের জন্মদিন উপলক্ষে রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে মেলাঘরের ক্যামতলী এলাকায়। রাষ্ট্রীয় শোক থাকার কারণে রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার। অদ্বৈত মল্লবর্মন সকলের জীবনে একজন অন্যতম ব্যক্তি হিসেবে পরিচিত। প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে অদ্বৈত মল্লবর্মন নিজেকে প্রতিষ্ঠা করেছেন।
আজকে বিশিষ্ট সাহিত্যিক, কালজয়ী উপন্যাসিক অদ্বৈত মল্লবর্মনজির একশো এগারোতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে আজ আমরা আগরতলাস্থিত অদ্বৈত অতিথিশালাতে ওনার মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, শ্রদ্ধা নিবেদন আমরা করেছি। আজকের দিনে প্রতি বছর অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সহিত ওনার জন্মদিন আমরা পালন করে থাকি এবং বিশেষ করে ওনার মূল যে প্রোগ্রামটা হয় আমাদের রাজ্যভিত্তিক, এটা হয় মেলাঘরের ক্যামতলি এলাকাতে। তো আপনারা জানেন, আজকের দিন পর্যন্ত ন্যাশনাল মর্নিং চলছে।